সময় আজরাইল ফেরেশতা তার সামনে চারবার আগমন করবে, তার বুকের মধ্যে হাত দিবে, রূহ কবজ করতে পারবে না, ফিরিয়ে দিবে।
সময় আজরাইল ফেরেশতা তার সামনে চারবার আগমন করবে, তার বুকের মধ্যে হাত দিবে, রূহ কবজ করতে পারবে না, ফিরিয়ে দিবে।
তার মুখের মধ্যে হাত দিবে, রূহ কবজ করতে পারবে না, ফিরিয়ে দিবে।
তার মুখের মধ্যে হাত দিবে, রূহ কবজ করতে পারবে না, ফিরিয়ে দিবে।
ডান দিকে হাত দিবে রূহ কবজ করার জন্য, ডান দিক থেকে দুইটা ফেরেশতা বলবে, আমরা বান্দার মা বাবার খেদমত রূহ কবজ করতে পারবা না, আমরা দিব না।
ডান দিকে হাত দিবে রূহ কবজ করার জন্য। ডান দিক থেকে দুইটা ফেরেশতা বলবে, আমরা বান্দার মা বাবার খেদমত রূহ কবজ করতে পারবা না, আমরা দিব না।
বাম দিকে হামলা করবে, বাম দিকের দুইজন ফেরেশতা বলবে, আমরা বান্দার দান এবং সাদকা, আমরা বান্দার রূহ কবজ করতে দিব না।
বাম দিকে হামলা করবে, বাম দিকের দুইজন ফেরেশতা বলবে, আমরা বান্দার দান এবং সাদকা, আমরা বান্দার রূহ কবজ করতে দিব না।
ওই সময় বান্দার সামনে যখন আজরাইল ফেরেশতা আসবে, বান্দা কেমনে মরবে?
ওই সময় বান্দার সামনে যখন আজরাইল ফেরেশতা আসবে, বান্দা কেমনে মরবে?
আজরাইল কি বান্দার রূহ কবজ করবে না?
আজরাইল কি বান্দার রূহ কবজ করবে না?
বলে করবে কেমনে?
বলে করবে কেমনে?
বলে বান্দা যখন ওই জায়গার মধ্যে মৃত্যু শয্যায় থাকবে, সাখরাতুল মাউতের বিছানায়, তখন আমার আল্লাহ তাআলার ফেরেশতারা বান্দার সামনে দাঁড়ায় থাকবে।
বলে বান্দা যখন ওই জায়গার মধ্যে মৃত্যু সাকরাতুল মাউতের বিছানায়, তখন আমার আল্লাহ তাআলার ফেরেশতারা বান্দার সামনে দাঁড়ায় থাকবে।
বান্দা ইন্তেকালের সময় জবান দিয়ে কালেমা পড়বে, ওই সময় বান্দা রূহ কবজ করবে, বান্দা টের পাবে না।
বান্দা ইন্তেকালের সময় জবান দিয়ে কালেমা পড়বে, ওই সময় বান্দার রূহ কবজ করবে, বান্দা টের পাবে না।
রহমতের নবী বলতেছে, ছোট একটা বাচ্চা কান্নাকাটি করলে তার মা যেমন ভাবে মাথার মধ্যে হাত বুলে দিলে ছোট্ট বাচ্চা ঘুমায়া যায়, ইমানদার বান্দা এমন ভাবে ঘুমায়া যাবে, মরণের কষ্ট ইমানদার টের পাবে না।
রহমতের নবী বলতেছে, ছোট একটা বাচ্চা কান্নাকাটি করলে তার মা যেমন ভাবে মাথার মধ্যে হাত বুলিয়ে দিলে ছোট্ট বাচ্চা ঘুমায়া যায়, ইমানদার বান্দা এমন ভাবে ঘুমায়া যাবে, মরণের কষ্ট ইমানদার টের পাবে না।
ও বন্ধু, আমরা তো ইমানদার বান্দা দাবি করি, আসেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার লক্ষ্যে, ইমানি পাওয়ার জন্য, ইমানি মরণ পাওয়ার জন্য আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করব।
ও বন্ধু, আমরা তো ইমানদার বান্দা দাবি করি, আসেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার লক্ষ্যে ইমানি পাওয়ার জন্য, ইমানি মরণ পাওয়ার জন্য আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করব।
তো পাইলাম পাঁচটা নিয়ামত।
তো পাইলাম পাঁচটা নিয়ামত, ছয় নাম্বার নিয়ামত হলো, কোন বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে কবরে যায়, কবরে যাওয়ার পর দুনিয়ার মানুষ দেখবে তার কবরটার কিছু নাই, মাটি শুধু মাটি।
ছয় নাম্বার নিয়ামত হলো, কোন বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে কবরে যায়, কবরে যাওয়ার পর দুনিয়ার মানুষ দেখবে তার কবরটার মধ্যে কোনো কিছু নাই, মাটি, শুধু মাটি। কিন্তু ইমানদার বান্দারে যখন কবরে রাখা হবে, রহমতের তিনজন ফেরেশতা ইমানদার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দিবে।
কিন্তু ইমানদার বান্দারে যখন কবরে রাখা হবে, রহমতের তিনজন ফেরেশতা ইমানদার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দিবে।
শুধু জান্নাতের বিছানা বিছিয়ে দিবে না, সাত নাম্বার পুরস্কার, যখন বান্দাটারে কবরের মধ্যে রাখা হবে, ওই কবরে দুইজন ফেরেশতা আগমন করবে, মুনকার নাকির সম্মানিত দুইটা ফেরেশতা।
শুধু জান্নাতের বিছানা বিছিয়ে দিবে না। সাত নাম্বার পুরস্কার, যখন বান্দাটারে কবরের মধ্যে রাখা হবে, ওই কবরে দুইজন ফেরেশতা আগমন করবে, মুনকার নাকির সম্মানিত দুইটা ফেরেশতা।
ওই ফেরেশতারা আগমন করার সাথে সাথে ফেরেশতারা যখন বান্দার সামনে আসবে, বান্দার সওয়াল জবাব করবে না, কারণ বান্দার চেহারার মধ্যে মনিবের প্রশংসাকারী ইমানের দৌলতের পাওয়ার থাকবে।
ওই ফেরেশতারা আগমন করার সাথে সাথে ফেরেশতারা যখন বান্দার সামনে আসবে, বান্দার সওয়াল জবাব করবে না, কারণ বান্দার চেহারার মধ্যে মনিবের প্রশংসাকারী ইমানের দৌলতের পাওয়ার থাকবে, ইমানের দৌলতের পাওয়ার থাকলে বান্দার প্রশ্ন করা লাগবে না, বান্দার নুরানি চেহারাই বলে দিবে বান্দা ইমানদার, বান্দা মুমিন, বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায়কারী বান্দা।
ইমানের দৌলতের পাওয়ার থাকলে বান্দার প্রশ্ন করা লাগবে না, বান্দার নূরানি চেহারাই বলে দিবে বান্দা ইমানদার, বান্দা মুমিন, বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায়কারী বান্দা। এ মুসলমান ইমানদার, এ সিংবাসের আমার আব্বুজিরা, মনোযোগ দিয়া শুনো।
এ মুসলমান ইমানদার, এ সিংবাসের আমার আব্বুজিরা, মনোযোগ দিয়া শুনো।
আরে নবীর উম্মতের দলেরা, বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ওই বান্দার কবরের মধ্যে বান্দারে যখন ফেরেশতা প্রশ্ন করবে না, এবার নয় নাম্বার বান্দার একটা পুরস্কার দেওয়া হবে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার কারণে।
আরে নবীর উম্মতের দলেরা, বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ওই বান্দার কবরের বান্দারে যখন ফেরেশতা প্রশ্ন করবে না, এবার নয় নাম্বার বান্দার একটা পুরস্কার দেওয়া হবে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার কারণে।
বান্দা যখন শুকরিয়া আদায় করবে রে, বান্দা শুকরিয়া আদায় করলে বান্দাকে লেওয়ায় হামদের পতাকার নিচে একটা জায়গা করে দেওয়া হবে।
বান্দা যখন শুকরিয়া আদায় করবে রে, বান্দা শুকরিয়া আদায় করলে বান্দাকে দেওয়া হামদের পতাকার নিচে একটা জায়গা করে দেওয়া হবে।
ও মায়ার নবী গো, ও দয়ার নবী, আপনার কাছে জানতে চাই লেওয়ায় হামদের পতাকা দিয়ে লাভটা কি হবে?
ও মায়ের নবী গো, ও দয়ার নবী, আপনার কাছে জানতে চাই হামদের পতাকা দিয়ে লাভটা কি হবে?
কয়েকাল ময়দানে মাসরে মানুষের মাথার এক বিঘা উপরে যখন সূর্যটা থাকবে, মানুষ যখন গামের সাগরে সাঁতার কাটবে হাসরের ময়দানে বড় ভয়ঙ্কর ভাবে থাকবে, ওই সময় লেওয়ায় হামদের পতাকার নিচে যারা থাকবে তারা বড় শান্তিতে থাকবে, বড় প্রশান্তিতে থাকবে।
কয়েকাল ময়দানে মাসরে মানুষের মাথার এক বিঘা উপরে যখন সূর্যটা থাকবে, মানুষ যখন গামের সাগরে সাঁতার কাটবে হাসরের ময়দানে বড় ভয়ঙ্কর ভাবে থাকবে, ওই সময় হামদের পতাকার নিচে যারা থাকবে তারা বড় শান্তিতে থাকবে, বড় প্রশান্তিতে থাকবে।
আর দশ নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে বান্দা যখন পুলসিরাতের কিনারায় যাবে, বান্দা বিসমিল্লাহ বলে তার কদমটা রাখবে, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে বান্দা দেখবে চোখের পলকে বান্দা পুলসিরাতটা পাড়ি দিয়ে ফেলেছে।
আর দশ নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে বান্দা যখন ফুলসিরাতের কিনারায় যাবে, বান্দা বিসমিল্লাহ বলে তার কদমটা রাখবে, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে বান্দা দেখবে চোখের পলকে বান্দা ফুলসিরাতটা পাড়ি দিয়ে ফেলেছে।
এবার বলেন, যেই কঠিন মুসিবতের দশটা পুরস্কার আল্লাহ তাআলা দান করবে, আমরা সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে ওই আল্লাহর দশটা পুরস্কার আমরা অর্জন করতে চাই কি চাই না?
এবার বলেন, যে কঠিন মুসিবতের দশটা পুরস্কার আল্লাহ তাআলা দান করবে, আমরা সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে ওই আল্লাহর দশটা পুরস্কার আমরা অর্জন করতে চাই কি চাই না?
চান আপনারা?
আপনারা চাইলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা লাগবে, লাগবে না?
চাইলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা লাগবে, লাগবে না? যদি শুকরিয়া আদায় করা লাগে, মোহাব্বতে শুকরিয়া আদায় করবেন।
যদি শুকরিয়া আদায় করা লাগে মহাব্বতের শুকরিয়া আদায় করবেন।
সাহাবায়ে কারাম হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই যে আল্লাহ তাআলা প্রশংসা আদায় করা যায় কোন কোন মাধ্যমে?
সাহাবায়ে কেরাম হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই যে আল্লাহ তাআলা প্রশংসা আদায় করা যায় কোন কোন মাধ্যমে?
রসুল পাকের বর্ণনা ঘোষণা যে তিনটা মাধ্যমে আল্লাহ শুকরিয়া আদায় করা যায়।
রাসূল পাকের বর্ণনা ঘোষণা যে তিনটা মাধ্যমে আল্লাহ শুকরিয়া আদায় করা যায়।
কন্যা কয়টা মাধ্যমে?
কন্যা কয়টা মাধ্যমে?
আপনারা যদি আসতে কোন আমি ওয়াজ করব, জোরে কইলেও ওয়াজ করব, আস্তে কইলে আস্তের ওয়াজ হইব, জোরে কইলে জোরের ওয়াজ হইব।
আপনারা যদি আসতে কোন আমি ওয়াজ করব, জোরে কইলেও ওয়াজ করব, আস্তে কইলে আস্তের ওয়াজ হইব, জোরে কইলে জোরের ওয়াজ হইব।
এক লোক ভিক্ষা করতে গেছিল, ভিক্ষা করতে যায়া ভাঙ্গা একটা টিনের ঘর দেখে লোক ভিক্ষা চাইছে।
এক লোক ভিক্ষা করতে গেছিল, ভিক্ষা করতে যাইয়া ভাঙ্গা একটা টিনের ঘর দেখিয়া লোক ভিক্ষা চাইছে।
ভাঙ্গা টিনের ঘরের মালিক তারা পাঁচ টাকা ভিক্ষা দিছিল।
ভাঙ্গা টিনের ঘরের মালিক তারা পাঁচ টাকা ভিক্ষা দিছে।
কয় টাকা?
কয় টাকা?
এ দোয়া করছে, আল্লাহ তুমি তারা লাখ লাখ টাকার মালিক বানিয়ে দাও।
দোয়া করছে, আল্লাহ তুমি তারা লাখ লাখ টাকার মালিক বানিয়ে দাও।
ঘরের মালিক খুব খুশি হয়ে গেছে, মা গো আমার একটা ভাঙ্গা ঘর, তার ফাঁসটিয়া ভিক্ষা দনেতে আমার লেগে লাখ লাখ টিয়ার দোয়া করছে।
ঘরের মালিক খুব খুশি হয়ে গেছে, মা গো আমার একটা ভাঙ্গা ঘর, তার পাঁচ টাকা ভিক্ষা দাও আমার লেগে লাখ লাখ টাকা দোয়া করছে।
তো লগে দিয়ে এক দশতলা বিল্ডিং দেখা এ বিল্ডিং এর ভিতরে গেছে, ভিক্ষা করছে, আল্লাহর হস্তে ভিক্ষা দেন গো।
লগে দিয়ে দশতলা বিল্ডিং দেখিয়া বিল্ডিং এর ভিতরে গেছে, ভিক্ষা করছে, আল্লাহর হস্তে ভিক্ষা দেন গো।
এবারে বিল্ডিং এর মালিক বাইরে তার ফাঁসটিয়ে ভিক্ষা দিছে।
এবারে বিল্ডিং এর মালিক বাইরে তার ফাঁসটিয়ে ভিক্ষা দিছে।
এ দোয়া করে, আল্লাহ আপনারও লাখ টিয়ার মালিক বানাও।
দোয়া করে, আল্লাহ আপনারও লাখ টাকার মালিক বানাও।
বিল্ডিং এর মালিক ধমক দিয়া কয়, তুই আমার বিল্ডিংটা দেখিয়া দোয়াটা করবি না?
বিল্ডিং এর মালিক ধমক দিয়া কয়, তুই আমার বিল্ডিংটা দেখিয়া দোয়াটা করবি না, কারণ দশতলা বিল্ডিং কি লাখ টাকার মালিককে বানায় বেটা, মিনিমাম কয়েক কোটি টাকার মালিক হলে দশতলা বিল্ডিং।
কারণ দশতলা বিল্ডিং কি লাখ টিয়ার মালিকে বানায় বেটা? মিনিমাম কয়েক কোটি টিয়ার মালিক হলে দশতলা বিল্ডিং দেখো। হ ঠিক আছে,
হ ঠিক আছে,
তো তোর দোয়া তো আমার কোনো কামে লাগতো না বেটা।
তোর দোয়া তো আমার কোনো কামে লাগবে না বেটা।
না, আপনার লগের ভাই ফার্স্ট ইয়ার ভিক্ষা দিছিল তো তার লেগে লাখ টিয়ার দোয়াই করছিলাম, তা আপনিও ফার্স্ট ইয়ার দিচ্ছেন, এর থেকে বেশি দোয়া তো আপনি হিসাব করলে পান না, যেমন টিহা এমন দোয়া।
না, আপনার লগের ভাই ফার্স্ট ইয়ার ভিক্ষা দিছিল তো তার লেগে লাখ টাকার দোয়াই করছিলাম, আপনি ফার্স্ট ইয়ার দিচ্ছেন, এর থেকে বেশি দোয়া তো আপনি হিসাব করলে পান না, যেমন টিহা এমন দোয়া।
আপনাদেরকে আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইতাম কই, আপনারা আস্তে আস্তে কোন, আপনারা যেমন আওয়াজ দিবেন এমন ওয়াজ শুনবেন, আপনাদের আওয়াজ অনুযায়ী ওয়াজ হবে।
আপনাদেরকে আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইতাম কই, আপনারা আস্তে আস্তে করেন, আপনারা যেমন আওয়াজ দিবেন এমন ওয়াজ শুনবেন, আপনাদের আওয়াজ অনুযায়ী ওয়াজ হবে।
সিদ্ধান্ত নিয়ে কন্ত আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে চাই কি চাই না?
সিদ্ধান্ত নিয়ে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে চাই কি চাই না।
আব্বা মাইকটা একটু কের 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 করতেছে, মানে মনে হয় যে একটু
আব্বা কের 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 করতেছে, মানে মনে হয় যে একটু
হ্যাঁ, মানে বাহিরের সাউন্ড না, ভিতরের সাউন্ডটা ক্লিয়ার করো।
বাহিরের সাউন্ড না, ভিতরের সাউন্ডটা ক্লিয়ার করো।
বাহিরে আমার দরকার নেই, আমার ভিতর দরকার।
বাহিরে আমার দরকার নেই, আমার ভিতর দরকার।
আপনারা বলেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা যেহেতু দশটা নিয়ামত দেয়, আমরা সবাই ওই দশটা নিয়ামত অর্জনের জন্য আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
আপনারা বলেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা যেহেতু দশটা নিয়ামত দেয়, আমরা সবাই ওই দশটা নিয়ামত অর্জনের জন্য আল্লাহ আদায় করার দরকার আছে না নাই?
তো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার মাধ্যম বলছেন তিনটা।
তো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার মাধ্যম বলছেন তিনটা।
এক নাম্বার মাধ্যম আল্লাহ তাআলার ইবাদত সেজদা করা, দুই নাম্বার আল্লাহ তাআলার ইবাদত কোরআনুল কারীমের তেলাওয়াত করা, তিন নাম্বার সন্তান যদি তার মা বাবারে খুশি করতে পারে আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়ে যায়।
এক নাম্বার মাধ্যম আল্লাহ তাআলার ইবাদত সেজদা করা, দুই নাম্বার আল্লাহ তাআলার ইবাদত কোরআন কারীম তেলাওয়াত করা, তিন নাম্বার সন্তান যদি তার মা বাবারে খুশি করতে পারে, আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়ে যায়।
আসেন আমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত করার লক্ষ্যে মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে জোরে আমার আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করি আর পড়ি।
আসেন আমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত করার লক্ষ্যে মহব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে জোরে আমার আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করি আর পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد وقرنا في بيوتكن ولا تبرجنا تبرج الجاهلية الأولى.
وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: وقرنا في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى.
وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون.
وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون.
وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم إن من أشراط الساعات أن يرفع العلم ويكثر الزهل ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد متفق عليه أو كما قال عليه الصلاة والسلام.
وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى قال: قال سمعت رسول الله صلى الله عليه وسلم: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزهر ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام.
وقال في حديث الشريف قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين سخط الرب في سخط الوالدين أو كما قال عليه الصلاة والسلام.
وقال في حديث الشريف: قال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين، سخط الرب في سخط الوالدين، أو كما قال عليه الصلاة والسلام.
وقال في حديث الشريف قال النبي صلى الله عليه وسلم في رواية ابن ماجه عن أنس رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم ألا أنبئكم بخياركم قالوا بلى يا رسول الله.
وقال في حديث الشريف: قال النبي صلى الله عليه وسلم في رواية ابن ماجه عن أنس رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: ألا أنبئكم بخياركم؟ قالوا: بلى يا رسول الله.
قال خياركم الذين إذا ذكر الله عز وجل.
قال: خياركم الذين إذا ذكر الله عز وجل.
رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام.
رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام.
وقال في
وقال في
শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা মারহাবা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তেরে নসলে পাক মে গে बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब गाराना नूर का। अल्लाहुम्मा सल्ली। মারহাবা, ভাল লাগতেছে। মা মুহাম্মদ ওয়ালা। আমি জানতে চাই ভাই বাবারা, নবীজির দুরূদ শরীফ আদায় করতে আপনাদের কষ্ট হচ্ছে?
আমি জানতে চাই ভাই বাবারা, নবীজির দুরূদ শরীফ আদায় করতে আপনাদের কষ্ট হচ্ছে।
নবী আমার বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে বকিল হলো সে ব্যক্তি, মানে কিপটা, ওই ব্যক্তি যার সামনে আমি নবীর দুরূদ শরীফ আদায় করা হয়, কিন্তু সে তার জবানকে বোবার মতো করে রাখে।
নবী আমার বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে বকিল হলো সে ব্যক্তি, কিপটা, ওই ব্যক্তি যার সামনে আমি নবীর দুরূদ শরীফ আদায় করা হয়, কিন্তু সে তার জবানকে বোবার মতো করে রাখে।
বোবার মতো রাখবেন না, মোহাব্বতে দুরূদ শরীফ আদায় করবেন।
বোবার মতো রাখবেন না, মহাব্বতে দুরূদ শরীফ আদায় করবেন।
কারণ আমার নবীর ঘোষণা, দুনিয়াতে যেই ব্যক্তি আমি নবীর উপর যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে।
কারণ আমার নবীর ঘোষণা, দুনিয়াতে যেই ব্যক্তি আমি নবীর উপর যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে।
আসেন মোহাব্বতে দুরূদ শরীফ আদায় করি।
আসেন মহাব্বতে দুরূদ শরীফ আদায় করি।
আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি মা। বেবে দেখো মনে মনে প্রেম নি করছ নবীর সনে, নইলে ঠেকবা রোজ হাসরে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি মা লা ইলাহা লা ইলাহা লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ পর মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ পর নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা। বন্ধু নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না, আমার নবীজির দরুদ বইল না, বলেন নবীর, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায়, আর জবানটা খুলে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, যে মানুষ যে আওয়াজ দিছে এটা বড় মজার আওয়াজ, একটু মোহাব্বতে আওয়াজ দেন, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী। জোরে বলেন মারহাবা। বলে হুজুর মদিনা কি লেগা যাইতাম, কি দরকার মদিনায় যাওয়ার? আমি আপনাদেরকে ছোট্ট একটা ওয়াকিয়া বলে দেই। আল্লাহর নবীর ঘোষণা, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। নবী আমার কই উম্মত, যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। যেই দিন আমি এই হাদিস পড়ছি এরপর থেকে আমি মনে মনে চিন্তা করছি, আল্লাহ আমি আমার মরণের আগে একবার মক্কা মদিনা যাইতাম। আরে সিংবাইশের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা, কিন্তু মদিনার মসজিদে নববীর ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তে সওয়াব পাইবা। কেন মদিনা যাবা না? কেন মদিনা যাবা না? আরে সওয়াব অর্জনের জন্যই মদিনায় যাইবা। সিংবাইশের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা, আর মক্কার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তে সওয়াব পাইবা। আরে বাবা, কোন দিন তুমি এক লক্ষ ওয়াক্ত নামাজ পড়ে শেষ করবা পারবা না তো পারবা না। ওই মক্কা শরীফের মধ্যে যাওয়ার চেষ্টা করো, মদিনা শরীফে জিয়ারতে যাওয়ার চেষ্টা করো। বড় শান্তির জায়গা, বড় মজার জায়গা, আরামের জায়গা। আরে আমি যখন মক্কা শরীফে গেছি, আমার ভাই আপনাদের এলাকার সন্তান আমার শরীফ ভাই, উনি আমার মক্কার অনেকগুলা জায়গা ঘুরে দেখাইছেন। আমার বলছে হুজুর সময় তো নিয়ে আসেন নাই, আজকে আরো অনেক জায়গা দেখাইতাম। কত চেষ্টা করলাম একটা টাকা নিয়ে গাড়ি ভাড়া দেওয়া যায় নাই না। বলে হুজুর হুজুর আরে মোহাব্বত করে এটা করি, আমি এটার জন্য করি না, আমি জানি এটার প্রতিদান আল্লাহ তাআলা দিব। হুজুর একটা কাম কইরে আমার আম্মা আব্বার লাগে একটু খাস করে দোয়া কইরা। তা আমি বলছি আপনার এলাকায় যখনই যাব, গাড়ি থেকে নামার পর আপনার আব্বার কবরটা জিয়ারত করব।
আপনার এলাকায় যখনই যাব, গাড়ি থেকে নামার পর আপনার আব্বার কবরটা জিয়ারত করব।
আমি নাইমাই সাথে সাথে জিয়ারত করছি।
আমি নাই নাই সাথে সাথে জিয়ারত করছি।
ও আব্বা, আপনাদের সবার কাছে আমার আবদার গো বাবা, মক্কা মদিনা যাইতে হইলে টাকা লাগে না, পয়সা লাগে না, শুধু অন্তরের মধ্যে খাস একটা নিয়ত লাগে, খাস নিয়ত।
ও আব্বা, আপনাদের সবার কাছে আমার আবদার গো বাবা, মক্কা মদিনা যাইতে হইলে টাকা লাগে না, পয়সা লাগে না, শুধু অন্তরের মধ্যে খাস একটা নিয়ত লাগে, খাস নিয়ত।
জানেননি, নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম।
জানেননি, নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম।
যদি মক্কা মদিনা না যাইও মারা যাও, আমল নামার মধ্যে মক্কা মদিনা যাওয়ার সওয়াব হয়ে যাবে।
যদি মক্কা মদিনা না যাইও মারা যাও, আমল নামার মধ্যে মক্কা মদিনা যাওয়ার সওয়াব হয়ে যাবে।
বলে হুজুর আমি কেমনে যাইতাম, আমার টাকা নাই পয়সা নাই।
বলে হুজুর আমি কেমনে যাইতাম, আমার টাকা নাই পয়সা নাই।
আরে টাকা পয়সা তোমার থাকবো কেমনে?
আরে টাকা পয়সা তোমার থাকবে কেমনে?
দুই তিন লাখ টাকা হইলে খেতে জায়গা কিনো, বাড়ির জায়গা কিনো, সন্তানের লাগে ব্যাংকের মধ্যে ব্যালেন্সটা বাড়াও।
দুই তিন লাখ টাকা পাইলে খেতে জায়গা কিনো, বাড়ির জায়গা কিনো, সন্তানের লাগে ব্যাংকের মধ্যে ব্যালেন্সটা বাড়াও।
আমি বলবো না না না, এগুলা না কইরা এই টাকাগুলা দিয়া মক্কা মদিনা যাওয়ার নিয়ত করো রে।
আমি বলবো না না না, এগুলা না কইরা এই টাকাগুলা দিয়া মক্কা মদিনা যাওয়ার নিয়ত করো রে।
মক্কার ঘরের সামনে যাই আল্লাহর কাবা ঘরের সামনে দোয়া করলে দেখবা আমার আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ দিয়া ভরপুর কইরা দিব।
মক্কার ঘরের সামনে যাই আল্লাহর কাবা ঘরের সামনে দোয়া করলে দেখবা আমার আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ দিয়া ভরপুর করে দিব।
ও পর্দার অন্তরালের আমার আম্মু জিরা গো, তোমরা তো আল্লাহ নবীর বড় পাগল, তোমরা তো এই জায়গার মধ্যে বড় দুর্বল, কোরআন সুন্নাহর ব্যাপারে বড় দুর্বল।
ও পর্দার অন্তরালের আমার আম্মু জিরা গো, তোমরা তো আল্লাহ নবীর বড় পাগল, তোমরা তো এই জায়গার মধ্যে বড় দুর্বল, কোরআন সুন্নাহর ব্যাপারে বড় দুর্বল।
আমি বলবো মা, দুনিয়াতে মানুষ কক্সবাজার যায় ঘোরার জন্য, সাজেক ভ্যালিতে যায় ঘোরার জন্য, সিলেটের ঐতিহাসিক জায়গাগুলাতে যায় ঘোরার জন্য।
আমি বলবো মা, দুনিয়াতে মানুষ কক্সবাজার যায় ঘোরার জন্য, সাজেক ভ্যালিতে যায় ঘোরার জন্য, সিলেটের ঐতিহাসিক জায়গাগুলোতে যায় ঘোরার জন্য।
আমি বলবো রে যুবক ভাই, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা টাকা পয়সা ব্যয় না কইরা যদি দুই তিন ভরি স্বর্ণ থাকে এক ভরি বাজারে বিক্রি করেন, বিক্রি কইরা মক্কা মদিনা যাওয়ার নিয়ত করেন।
আমি বলবো যুবক ভাই, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা টাকা পয়সা ব্যয় না কইরা স্বর্ণ থাকে এক ভরি বাজারে বিক্রি করেন, বিক্রি কইরা মক্কা মদিনা যাওয়ার নিয়ত করেন।
বলে হুজুর কেন?
বলে হুজুর কেন?
আরে কত শান্তি পাওয়া যায় মক্কা মদিনা না গেলে বুঝবা না।
আরে কত শান্তি পাওয়া যায় মক্কা মদিনা না গেলে বুঝবা না।
দুনিয়ার প্রশান্তি কি, দুনিয়ার আরাম কি, আয়েশ কি মক্কা মদিনা না গেলে বুঝবা না।
দুনিয়ার প্রশান্তি কি, দুনিয়ার আরাম কি, আয়েশ কি মক্কা মদিনা না গেলে বুঝবা না।
এবার বলেন যেই প্রশান্তির জায়গা, আরামের জায়গা, শান্তির জায়গা মক্কা মদিনা, আমরা সবাই সেই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না?
এবার বলেন যে প্রশান্তির জায়গা, আরামের জায়গা, শান্তির জায়গা মক্কা মদিনা, আমরা সবাই সেই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না?
যারা যারা যাইতে চাই জবান খুলে আমার সাথে জোরে জোরে পড়েন, আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া
যারা যারা যাইতে চাই জবান খুলে আমার সাথে জোরে জোরে পড়েন। আরে দয়াল দয়া করেন,
রেন নসিবি করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নসিব করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসেন আমার সিংবে সুন্নি যুব সমাজ এলাকাবাসীর উদ্যোগে এই মিলাদুন নবী ফাতিহা আফতাহমের মাহফিলে যারা আসলেন, আমরা তো খাবারের লোভ করে আসি নাই, আমরা কেউ টাকা দিয়া ভাড়া কইরেন না বসাই নাই, আমরা বসতি জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য।
আসেন আমার সিংহে সুন্নি যুব সমাজ এলাকাবাসীর উদ্যোগে এই মিলাদুন নবী ফাতিহা মাহফিলে যারা আসলেন, আমরা তো খাবারের লোভ করে আসি নাই, আমরা কেউ টাকা দিয়ে ভাড়া করে না বসাই নাই, আমরা বসে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য।
কথা কন্যা ঠিক কিনা?
কথা না?
ও বন্ধু গো, জীবনে তো অনেক গুনাহ করলেন, গুনার কারণে আপনার কলবটা ঝাঁঝরা হয়ে গেছে।
ও বন্ধু গো, জীবনে তো অনেক গুনাহ করলেন, গুনার কারণে আপনার কলবটা ঝাঁঝরা হয়ে গেছে।
আমি বলবো এই জীবনের গুনার কথা স্মরণ কইরা আজকের জান্নাতের বাগানে বইসা আমার আল্লাহ তাআলার কাছে একটু ক্ষমা প্রার্থনা করবেন।
আমি বলবো এই জীবনের গুনার কথা স্মরণ কইরা আজকের জান্নাতের বাগানে বইসা আমার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন।
কেমনে ক্ষমা প্রার্থনা করবেন?
কেমনে ক্ষমা প্রার্থনা করবেন?
আল্লাহ তাআলা যেন আপনার গুনাহগুলা মাফ করে দেয়।
আল্লাহ তাআলা যেন আপনার গুনাহগুলো মাফ করে দেয়।
সাহাবায়ে কেরাম আমার নবীরে প্রশ্ন করে, নবী গো, উম্মত তো গুনাহ করবে, উম্মতের গুনাহ কেমনে মাফ করাইবো?
সাহাবায়ে কেরাম আমার নবীকে প্রশ্ন করে, নবী গো, উম্মত তো গুনাহ করবে, উম্মতের গুনাহ কেমনে মাফ আমার নবী কয়
আমার নবী কয় লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে।
প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে।
ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ তাআলার জিকির।
ওয়াসিকালাতিল কুলুব যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লা পরিষ্কার করার যন্ত্রটার নাম আল্লাহ তাআলার জিকির।
যদি আল্লাহর জিকিরের মাধ্যমে জীবনের গুনাহগুলা মাফ হয়, আসেন আমরা সবাই চোখটা বন্ধ করে দিয়ে মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করি।
যদি আল্লাহর জিকিরের মাধ্যমে জীবনের গুনাহগুলো মাফ হয়, আমরা সবাই চোখটা বন্ধ করে দিয়ে মহব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার করি।
আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহর স্মরণ নাই। আল্লাহ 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 আল্লাহ, দমে দমে জফর না আল্লাহ আল্লাহ, দমে দমে ইয়ে মারহাবা আল্লাহ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর, দম পুরাইলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে ইয়ে মারহাবা আল্লাহ আল্লাহ। আসিলে তোফান ভাঙবে না ঘরের বান, আসিলে তোফান ভাঙবে না ঘরের বান, মন পাখি উইরা যাইব নিজ জঙ্গলায়, দমে দমে ইয়ে মারহাবা আল্লাহ আল্লাহ। কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে ইয়ে মারহাবা আল্লাহ আল্লাহ। নবী ছাড়া আপন কেহ নাই রে মুমিন বাগাই, নবী ছাড়া আপন কেহ নাই মারহাবা আল্লাহ আল্লাহ। ইয়া রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের দামিন, গুনাহগার উম্মতের আপন জন মারহাবা উম্মতের লাগিয়া সেজদাই থাকবেন পড়িয়া, নবী উম্মত সারা কিছু বোঝেন না, পাশান মোহন রে নবী সারা আপন কেহ নাই মারহাবা আল্লাহ আল্লাহ। নবী ছাড়া আপন কেহ নাই রে মুমিন বাগাই, নবী ছাড়া আপন কেহ নাই মারহাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হইয়া এই রূপে আসলেন এই দরাই নবীর পবিত্র মুখে দুধ খাইলেন যার মুখে ধন্য হইল বিবি হালিমা হাইরে মুমিন।